বলবো এক দেশের কথা, ধর্ম যেখানে টানেনি দেয়াল, ছয়নি সাম্প্রদায়িকতা, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার।
ছুঁয়েছে ও সে তো মুখ খুলেনি, ও হো হো হো, সুর শুধু সুর তুলেছে ও।
তুমি তো বোঝালে জীবনের মানে কত সুন্দর।
বাইরে আজ ঝলমলে রোদ্দুর। Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে হচ্ছে আমি যাচ্ছি একটি কালচারাল প্রোগ্রামে। বাংলাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী তপন চৌধুরীর মিউজিক একটি প্রোগ্রামে, এবং এখানে মন্ট্রিলের বাইরে থেকেও শিল্পীরা এসে অংশগ্রহণ করবে। আশা করছি প্রোগ্রামটি সবাই মিলে আমরা উপভোগ করব, সাথে আপনারাও থাকছেন। Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. এই যে লোকজোর আজকে প্রোগ্রাম, অলরেডি আমি চলে এসেছি এবং পেছনেই দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে আমরা যাব। Please stay with me. Hello viewers, already আমি পৌঁছে গেছি অনুষ্ঠানের স্থলে। দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে একে একে আসা শুরু করেছে। চলুন ভেতরে যাই। গত 19 মে কানাডার মন্ট্রিয়েলে জোলিয়েট মেট্রোর কাছে কলেজ the মেজোনেভে অনুষ্ঠিত হয়ে গেল লোকজ মন্ট্রিয়াল আয়োজিত তপন চৌধুরীর সন্ধ্যা। শিল্পী তপন চৌধুরীর অগণিত বিখ্যাত শ্রোতানন্দিত গান নিয়ে আয়োজিত হয় একটি পূর্ণাঙ্গ সঙ্গীত সন্ধ্যা। এদিকে মূল অডিটোরিয়ামের বাইরে নানা রকম দেশীয় পিঠাপুলি, সিঙ্গারা, সমুচা সহ মুখরোচক নানা রকম খাবারের পসরা সাজিয়ে বসেছিলেন স্টল মালিকরা।
আচ্ছা, কত হলো?
So আপনার হচ্ছে $5, 5 and 6, 11, 11, 2, 13. আপনি ইনক্লুড করে নিতে পারেন, তারপর।
এই যে লোকজ মন্ট্রিয়াল আয়োজিত তপন চৌধুরী সঙ্গীত সন্ধ্যায়, এখানে হচ্ছে তপন চৌধুরী ছাড়াও মন্ট্রিয়ালের বাইরে থেকে শিল্পীরা অংশগ্রহণ করবেন। চলুন এবার আপনাদের নিয়ে যাই মূল অডিটোরিয়ামে।
আপনাদের প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে লোকজ আয়োজিত
অনুষ্ঠানে শিল্পী তপন চৌধুরীকে সম্মাননা জানানো হয়। তপন চৌধুরীর গাওয়া মূল ও ফোক গান দিয়ে সাজানো হয় পুরো অনুষ্ঠান। গান পরিবেশন করেন মন্ট্রিয়াল এবং মন্ট্রিয়ালের বাইরে থেকে আসা শিল্পীরা। সেই সাথে আবৃত্তি, নাচ ও দর্শক পর্ব ছিল বেশ উপভোগ্য।
আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ, আমাদের বিশেষ বিশেষ প্রিয় মানুষ শিল্পী তপন চৌধুরীকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
শিল্পী তপন চৌধুরী, আপনাকে মঞ্চে স্বাগত।
ধন্যবাদ সবাইকে। এটা শিল্পীর জন্য অনেক বড় পাওনা। তার জীবন্ত অবস্থায় কেউ এরকম সম্মাননা দিবেন সেটা আমি কখনো কল্পনা করিনি। সেটার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং যারা এই অনুষ্ঠানে এসেছেন, দর্শক যারা, তারাই আসলে আমাদেরকে মানুষের মধ্যে স্থান দিয়েছেন। দর্শকরাই হলো একজন শিল্পীকে বাঁচিয়ে রাখেন, একজন শিল্পীর আসল জিনিস। যারা অতিথি হয়ে আসছেন তাদেরকে আমার ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। যারা এখানে পৃষ্ঠপোষক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি যে মিউজিক ডাইরেক্টর আর গীতিকার, সুরকার, মিউজিশিয়ানস, প্রডিউসার, যারা আমাকে গান গাওয়ার সুযোগ দিয়েছেন, আমি তাদেরকে অত্যন্ত শ্রদ্ধা করে স্মরণ করছি, তাদেরকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনারা না হলে হয়তো আজকে এই অবস্থানে আসতে পারতাম না। তারাই হলো আমার মূল চালিকা শক্তি। এবং যারা না হলে হতোই না, সেটা হলো আমার পরিবার, আমার বাবা মা, আমার স্ত্রী, আমার সন্তান এবং আমার পরিবার। পরিবারের থেকে সাপোর্ট না পেলে কখনো কোনো শিল্পী ওইভাবে দাঁড়াতে পারে না, স্থান পায় না। তাদেরকেও আমার ধন্যবাদ জানাচ্ছি। আর সর্বোপরি এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন লোকজকে আমার ধন্যবাদ, বিশেষ করে অনুপ চৌধুরী মিঠুকে। ধন্যবাদ সবাইকে।
আমার গানের অস্থায়ী, আমার বাংলাদেশটা, আমার গানের সঞ্চারী, আমার বাংলাদেশটা, আমার গানের অন্তরা, আমার বাংলাদেশটা। আমার জন্যে শুধু এক ফোঁটা জল ফেললে না। যাওয়ার বেলায় তুমি কোনো কথা আমাকে বললে না। পলাশ ফুটেছে, শিমুল ফুটেছে, এসেছে দারুণ মাস। আমি জেনে গেছি তুমি আসবে না ফিরে, মিটবে না পিয়াস। আপনার আসা এবং বয়সটা তখন কত ছিল?
অনেক ছোট। পারিবারিকভাবে আসা, তারপর আমার যারা সঙ্গী সাথী ছিল, আমার পরিবারের মানুষজন গান করত, তারপর যাদের কাছে গান শিখেছি তারা, এবং সবচেয়ে বেশি আমি কৃতজ্ঞতা জানাই যে আমি একটা গ্রুপে গান করতাম, সোলস। তো ওইখানে না আসলে হয়তো আমি গান সিঙ্গার হতাম না। এবং সেই জন্য আমি, যিনি আমাকে সোলসে নিয়ে এসেছেন, উনি গত 3 বছর আগে আমাদের ছেড়ে গেছেন, সুব্রত বড়ুয়া রনি। ওনার জন্য আসলে আমি গান গাওয়ার আজকে এই পজিশনে এসেছি। তো ওনাকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, সুব্রত বড়ুয়া রনি এবং সোলসের সমস্ত সদস্যকে। কিশোর কুমার হয়ে যায় না, আস্তে আস্তে হয়। তো এরা গাইতে গাইতে দেখবেন এরা একদিন ভালো গান গাইবে, বাট গানের সাথে লেগে থাকতে হবে, ভালো গানের চর্চা করতে হবে, ভালো গান শুনতে হবে।
কানাডার মন্ট্রিয়ল ছাড়াও অনুষ্ঠানে অংশ নেন নিউ ইয়র্ক, টরন্টো, অটোয়া থেকে আগত বিশেষ অতিথিবৃন্দ।
তোমার রঙিন কুঞ্জ মেলা, রূপ দিতে আমি এসে। তো সেই সোলস ব্যান্ডে কিভাবে জড়িত হলেন, কত সালে আসলেন?
ওই যে রনি বড়ুয়া, সুব্রত বড়ুয়া, রনি উনি নিয়ে এসছে। এটা মজার একটা ঘটনা আছে, সেটা হলো তখন আপনার টিসিবি থেকে লাইন ধরে কেরোসিন দিত, এটা হলো 72 দিকে। তো আমরা গেছি ছোট কেরোসিনের একটা ওই তখন টিনগুলো ছিল, টিন নিয়ে গেছি। ওখানে রনিদাও গেছে, রনিদা আর আমার বাসা পাশাপাশি ছিল, প্রায় কাছাকাছি, মানে ধরেন দুইটা বাসা পরে। তো রনিদা একসাথে গেছি, গিয়ে অনেক বড় কিউ, অনেক বড় লাইন। ওখানে আমি গুনগুন করে গাচ্ছি, সুন্দরী গো দোহায় দোহায় মান করো না, বা চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, এসব গান করছি। উনি বললেন, তুমি তো গান গাও ভালো, একটু গাও তো। তো উনি ওই কাপ্তাই রোডের বাস ছিল, বাসের মধ্যে উনি ঠেকা দিচ্ছে আর আমি গান করছি অনেকক্ষণ, প্রায় হাফ অ্যান আওয়ারের মতো। তাহলে আমাদের একটা গ্রুপ আছে বুঝছো, সুরেলা, তুমি যদি আসো আমরা খুব ভালো হবে। ওই দিন বিকেলে ডিসি হিল পার্ক গিয়ে অনেক গান শুনলো। সাজেদ, লুলু, রনি, এরা তিনজনেই হলো এই সোলসের সুরেলার প্রাণ পুরুষ ছিল প্রথমকার। ওরা গান শুনলো, শুনেই দুদিন পরে আমাকে নিয়ে গেল। এবং হিন্দি গানও ছিল, ইয়ে জো মহাব্বত হ্যায়, এসব গান তখন আকাশে বাতাসে কলকাতায় স্বাধীনতার যুদ্ধের সময়। তো ওইখান থেকে আসার পরে এই অবস্থা, আমাকে নিয়ে গেল, গান গাইলাম। তারপর থেকে সুরেলা সোলস, তারপর থেকে আমি আস্তে আস্তে বড় হচ্ছি।
না ভয় তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না।
আমি সব কিছু ছাড়তে পারি, তোমাকে ছাড়তে পারবো না। আমি দেবদাস হতে পারবো না, দেবদাস হতে পারবো না। আমি সব কিছু ছাড়তে পারি, তোমাকে ছাড়তে পারবো না।
নিরজনে আমি শুধু হারিয়ে যাই, সে তো আলো নয়, যেন আলেয়াল।
এরা আমাদের সন্তান, এরা আমাদের সন্তান, এদের সাপোর্ট দেবেন আপনারা সবসময়। এরা বাংলা গানের সাথে করছে, এমনি তো অনুষ্ঠানে হয় জানেন, হিন্দি গান করে, এরা বাংলা গানের সাথে করে, এটা আমার খুব ভালো লেগেছে।
লোকজ মনট্রিয়ল আমার বন্ধু সুগায়ক তপন চৌধুরীর ব্যতিক্রমধর্মী একক সঙ্গীত সন্ধ্যার আয়োজন করেছে। আমি অত্যন্ত খুশি হয়েছি যে তপন চৌধুরী আবার স্টেজে আপনাদের ওনার গান নিয়ে ফিরবে এবং অন্য শিল্পীরা তপন চৌধুরী গান করবে, হয়তো সেখানে আমার সুরের গানও থাকতে পারে।
নকিব খান, আমি তো প্রথমে বললাম যে আমার জীবনের প্রথম মৌলিক গান নকিব খানের সুরে, বুঝতেই পারেন কি অবস্থা। আর আমরা খুব ভালো বন্ধু, আমরা একসাথে অনেকদিন কাজ করেছি, এখনো ভালো বন্ধু। নকিব খান অনেক ভালো অবস্থানে আছেন, ভালো আছেন এবং খুব ভালো মানুষ। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। Give a big hand for Nakib Khan.
এই প্রশ্নটা আমরা জানতে চাই, আমি জানতে চাই, হয়তো অনেকেই জানেন, আপনি খুব ভালো ফুটবল খেলতেন, তো ফুটবল আর গানের মাঝে গানটাকেই কেন বেছে নিয়েছিলেন?
ওটা হবে না মনে করে আর এটা হবে মনে করে বেছে নিয়েছিলাম।
এইটুকু গেস যদি সবাই করতে পারতো, লাইফে অনেক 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 এগিয়ে যেতে পারতো।
না, এটা মজার একটা ঘটনা আছে। আমি একটা অনুষ্ঠান করতে চলে গেছিলাম, ফুটবল প্র্যাকটিস 3 দিন রেখে কাপ্তাই একটা অনুষ্ঠানে করতে গেছিলাম। আমরা গেছিলাম আসলে একদিনের অনুষ্ঠান করতে, তো ওদের পছন্দ হয়েছে, ওরা দুদিন অনুষ্ঠান করিয়েছে। আসার পরে আমার কোচ যে ছিল সে ইকবাল খান, তামিম ইকবালের আব্বা, উনি খুব ভালো ফুটবল খেলতেন এবং ক্রিকেটও খেলতেন, উনি আমাদের কোচ ছিল। তো উনি আসার পরে আমাকে 14 গোষ্ঠী উদ্ধার করে দিল, ফুটবল খেলবি না ক্রিকেট এই গান করবি এটা তুই ডিসাইড কর। তো আমি রাগ করে চলে গেলাম গালাগালি খেয়ে। 3 দিন পরে ওনার বুট হুস যা ব্যাগ ছিল সব কিছু এনে ওকে দিলাম, আপনি এটা রেখে দেন, আমি ফুটবল খেলবো না, আমি গান করব। বলে মনে রাখিস কিন্তু। তাই আমি বললাম হ্যাঁ মনে রাখলাম, এটাই করব।
অনেক ধন্যবাদ দাদা। তাহলে সেটা তার কৃতিত্ব, তার কারণেই আজকে তপন চৌধুরীকে আমরা পেয়েছি।
হ্যাঁ, আমি তো কিছু করি নাই, উনিই করছেন, সুইচ বানাইছেন উনি, সব কিছু উনি দিয়ে দিয়েছেন।
সিদ্ধান্ত আপনার।
আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না গো।
তোমাকে দেখার সাধ মরবে না গো, মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ।
খুব ভালো। চৈতির বাবা বাংলাদেশ টেলিভিশনের একজন সঙ্গীত পরিচালক ছিলেন, সাধন বর্মন। আমি ওনার সুরে গান করেছি, সো সেই হিসাবে আমাকে সে কাকু ডাকে। বাট শিল্পীদের কখনো কাকু, এই চাচা, মামা ডাকতে হয় না। শিল্পীরা সবসময় ভাই বোন হয়, বুঝছেন? যত বড় হোক, কিশোর কুমার আমার ভাই, ওই লতা মঙ্গেশকর আমার বোন, এরকম আর কি ভাব একটা, বুঝছেন?
ভাবতেই ভালো লাগছে।
এবার দর্শক পর্ব।
রেডি সবাই? Thank you. Tapan চৌধুরীর প্রথম গান কোনটি? তপনদার সিনেমাতে গান করেছেন, প্রথম সেই মুভিটির নাম কি ছিল, সিনেমার নাম? কে? ভাবতে কে বলছেন? আসুন আপনি। ওকে।
এ যেন কল্পনা মিলন মোহনা, এ যেন কল্পনা মিলন মোহনা, রঙিন চাদর মোড়া এ এমন বিনিময়, কিছু শুভ সূচনা। আধারে চুপি চুপি আঁকা বাঁকা তুলিতে কত ছবি এঁকে যায়।
জীবন বলো মরণ বলো তুমি আমার সেই তো।
দিন কি রাতে, দিন কি রাতে, সাজ প্রভাতে তোমারই আছি এই তো, তুমি ছাড়া আর জীবনে আমার কিছুই চাওয়ার নেই তো। জীবন বলো, জীবন বলো, মরণ বলো, তুমি আমার সেই তো। দিন কি রাতে, সাজ প্রভাতে তোমারই আছি এই তো।
এই দীর্ঘ সময়ে তিনি আমাদের অনেক অনেক চমৎকার চমৎকার গান উপহার দিয়েছেন, মানসম্মত গান উপহার দিয়েছেন। আমরা তার গানে বারবার মুগ্ধ হয়েছি। আমরা আশা করছি যে তিনি আজীবন একইভাবে আমাদের মুগ্ধ করে যাবেন।
ও ফিরে না গেলে
কেমন মনে হয় আপনার কাছে? কি করলে আরো উন্নত করা যায়?
আমি তো টিচার না, কি করে বলবো?
আপনার কাছে তো সবাই এই যে স্টেজে আসার আগে তো আপনার গানগুলো আপনার কাছ থেকে আরো ভালো করে শিখেছে না? আপনার যে অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতা থেকে আপনি বলবেন।
গান ভালোবাসলে গানের সাথে লেগে থাকতে হবে, চর্চা করতে হবে, ভালো গান শুনতে হবে, সবসময় বলি এটা আমি। আর আপনি গানকে ভালোবাসতে হবে, গান আপনাকে ভালোবাসবে। আপনি গানকে ভালোবাসবেন না, গান আপনাকে ভালোবাসবে না, চলে যাবে, ছেড়ে চলে যাবে।
কান দিয়া কান দিয়া যাইব তোমার জীবন রে, কান্দ কেনে মন পাগলা রে।
চাইলেও কেউ পারবে না ছিঁড়তে। হৃদয়ের সাথে হৃদয়ের মতো, হৃদয়ের সাথে হৃদয়ের মতো বাঁধা যে কঠিন বাঁধনে, ভীষণ দুঃখ পাবো। আমি তো রয়েছি সুখে।
হাজার সেই ভিড় ঠেলে তোমার ওই ওই দুটি চোখ আমায় বর্ণালী সুখ।
এই মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার কত কাজের ভিড়ে।
জ্বালায়া পোড়াইয়া জ্বালায়া পোড়াইয়া জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না।
আমার দুহাতে তোমাকে যতটুকু কাছে টানি, তার চেয়ে অনেক বেশি ছুঁয়ে যায় যখন তোমায় কাছে পাই না।
আমার দু চোখ দিয়ে তোমাকে যত আমি দেখি।
দাদা, বিশেষভাবে খুব প্রিয়, আপনার প্রিয়?
হীরামতি ছবির একটা গান করেছিলাম আমি। এর গানটা হলো, আমার কোনো চাওয়া নাই, কোনো পাওয়া নাই, চাওয়া পাওয়ার যাঁতা কলে জীবন হলো ছাই। এই গানটা আমার খুব প্রিয় গান।
দু লাইন কি শোনাতে পারবেন সবাইকে?
আমার কোনো চাওয়া নাই, ও আমার কোনো পাওয়া নাই, চাওয়া পাওয়ার যাতা কলে জীবন হলো ছাই আমার।
রসিক আমার, রসিক আমার, মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে, আইর বানাইছে। ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে। রসিক আমার, মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার, মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে? আমার হাত বাঁধিবি, পাও বাঁধিবি, মন বাঁধিবি কেমনে?
আমি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকে এখানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানে উপভোগ করার জন্য। চিরঋণী এই লোকটা আমাদের মধ্যে শত বছর বেঁচে থাকুক, আমরা সবাই যেন, হ্যাঁ, আচ্ছা।
এরপর লোকজ মন্ট্রিয়লের পক্ষ থেকে সম্মানিত বিশেষ অতিথিদের সম্মাননা পদক ও ফুলের তোড়া তুলে দেওয়া হয়।
সম্মানিত করতে পেরেছি, আমরা ধন্য হয়েছি, আমরা গর্বিত হলাম।
আসেন, আমি এখানে আমান ভাই, আমান ভাই আছেন? আমান ভাই, আমান আমানুল্লাহ।
রাকিব ভাই আছেন?
আমান ভাই একটু আসেন। রাকিব ভাই।
আসেন, সবাই মিলে খুব জোরে একটা হাততালি দিন ওনাদের জন্য।
এবং যারা ছবি তুলবেন ছবি তুলে নিন, তারপর আমরা ওনাদের কাছ থেকে খুব সংক্ষেপে যদি কিছু বলেন, খুব সংক্ষেপে আমরা একটু শুনে নেব।
জীবন্ত তপন চৌধুরীকে অভিনন্দন।
পৃথিবীতে 850 কোটিরও বেশি মানুষ, অধিকাংশের দিকে তাকিয়ে আমি একটা সিদ্ধান্তে এসেছি, পৃথিবীতে গলা আছে দুই প্রকারের, খাওয়ার গলা আর গাওয়ার গলা। আমরা অধিকাংশ জন্মেছি খাওয়ার গলা নিয়ে, যেমন আমি। কেউ কেউ জন্মেছেন গাওয়ার গলা নিয়ে, যেমন তপন চৌধুরী।
তুমি আসিবে না ফিরে, মিটিবে না তিয়াস। হ্যাঁ,
তখন যে ব্যান্ডের ধারাটা ছিল, সে ব্যান্ডের ধারাটা ছিল সবাই, মানে ঢাকা যারা ব্যান্ড করতো সবাই ইংরেজি গান গাইতো সবাই, এবং ব্যান্ড মানে ইংরেজি গান গাওয়া, নিজেদের মধ্যে ইংরেজিতে কথা বলা, সব কিছু। তো ওই সময় তপন দারা আসলো বাংলা গান নিয়ে, এবং আমরা তখন কেবল শুরু করছি, সে আমি বলছি 82 এর কথা। ওনারা
তপনদার কথা সবাই শুনেছেন, সবাই ওনার অনেক প্রশংসা করেছে। তো উনি বাংলাদেশের একজন বিখ্যাত শিল্পী, সেই হিসেবে আমরা গর্ব অনুভব করি এবং বিশেষভাবে আমি গর্ব অনুভব করি উনি মন্ট্রিয়ালেরও শিল্পী, উনি মন্ট্রিয়ালবাসী।
চোখ দুটি ছিল যার সুন্দর।
অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন, এবং অভিনন্দন তপন চৌধুরীকে। আমি তার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি। ধন্যবাদ।
জীবনের গল্প একটাই, সে গল্পে নায়িকা থাকে একজন।
নদী সে সাগরে মিশে যেতে চায়, এই মিলন মেলাকে রুখে ভালোবাসা এমনি সর্বনাশ। এক দুপুরে কথা ছিল তুমি আসবে। পাথর কালো তুমি আমার তুমি আমার সারা
তুমি আমার
এই রূপালি চাঁদে তোমারে হাত দিয়ে।
কি সোনালে মন রাঙালে। সুর দিয়েছি, ও, শুধু মন ছুঁয়েছে।
এবং আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। শুভরাত্রি।
হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা পুরো অনুষ্ঠান উপভোগ করেছেন। শাফিনা করিম এবং শক্তিব্রত হালদার মানুষ সঞ্চালনায় পুরো অনুষ্ঠান হয়ে ওঠে অনবদ্য। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Please subscribe my channel. দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Till then, bye bye.